মাত্র 200 টাকার মধ্যে দিয়ে।
200 টাকা ভাই, 200 টাকা এই ডেনিম প্যান্টগুলো অরিজিনাল এক্সপোর্টের।
জি, 200 টাকার মধ্যে দিয়ে। জি, এই যে অনেক সুন্দর সুন্দর। জি, এখানে জগারও আছে, 6 পকেটও আছে, অথেন্টিক, মাত্র 200 টাকা।
ওরে ভাই বলে কি, 200 টাকা এগুলো কেমনে সম্ভব ভাই রে ভাই। এই ভিডিও যারা দেখতেছেন অবশ্যই টাইমলাইনে শেয়ার দিবেন।
জি জি, এই 100 পিস নিলেই মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকায় 100 পিস নিতে হবে নাকি?
জি, 100 পিস নিতে পয়সা বেঁধে নিতে পারবে কাস্টমার, যে আপনি ভালো লাগে ওইভাবে নিতে পারবে।
100 পিস তো একদম বাইসা বাইসা নিতে পারবে। আচ্ছা, অরিজিনাল অরিজিনাল এক্সপোর্ট, গার্মেন্টস থেকে নামানো।
ডেনিমের, জি অরিজিনাল, জি এক্সপোর্ট, জি গার্মেন্টস থেকে।
এর একটাই কালার আছে নাকি আরো কালার আছে?
এটার মধ্যে ব্ল্যাক কালার আছে, এই কালারটা আছে, ব্লু ব্লু কালার আছে, তিনটা কালার আছে।
আচ্ছা, সব কালারই চলার মতো। সাইজ কত থেকে ভাই?
সাইজ হচ্ছে 30 থেকে 38।
আচ্ছা, এটা কি ভাই অরিজিনাল বলতে ভাই?
এটা হচ্ছে অরিজিনাল টুইল প্যান্ট, অরিজিনাল বলতে একবারে অরিজিনাল 100% এক্সপোর্ট। এই যে হয়, এই যে এখানে কালারগুলো খোলা আছে।
এখানে আছে নাকি? ও কালারও তো আছে, একদম অরিজিনাল ভাই।
জি জি, একবারে অরিজিনাল।
আসলেই তো ভাই আইসা যাচাই করে নিতে পারবে তো।
জি জি, এই রুমে হচ্ছে ভাই আমাদের এই ঈদ উপলক্ষে যে ডেনিম প্যান্টগুলো নতুন নতুন স্টাইলের বানানো হয়েছে, মাস্টার কপি, এই সবগুলো এই রুমের মধ্যে রাখা আছে।
এই রুমে কি আছে ভাই? আচ্ছা আচ্ছা, হুম হুম, সব বানানো মাল এগুলো আপনাদের।
জি, এখানে প্রায় 150 স্টাইলের প্যান্ট স্টক হয়ে গেছে ঈদ উপলক্ষে, হিউজ।
ওরে ভাই রে ভাই, হিউজ হিউজ কালার।
যে এই যে আরেকটা কালেকশন হয়ে গেছে বয়েজের পলো, অনেক সুন্দর, দেন একবার ইনটেক পলো ক্লাব, একবার ভালো মানের একটা পলো।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সাইজ কত থেকে কত?
এটা হচ্ছে 2 থেকে 14।
2 থেকে 14। ওকে,
গরমের মধ্যে যারা খুঁজতেছে একবারে আপনাদের হলো সফটের মধ্যে 2 কোয়ার্টার 3 কোয়ার্টার 6 পকেটের, এটা হচ্ছে মাইক্রো কাপড়ের।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, মাইক্রো কাপড়ের মধ্যে এগুলো কিন্তু বর্তমানে এই কাপড়গুলো ব্যাপক ভাইরাল, কারণ এগুলো হচ্ছে গরমে পরলে খুবই মজা লাগে।
হ্যাঁ জি জি, এগুলো ভাইরাল। জি,
বিলাল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেসটা একটু বলবেন।
আমাদের হাউসের নাম হচ্ছে বিল্লাল ফ্যাশন হাউস। এটা হচ্ছে ঢাকা খিলক্ষেত এয়ারপোর্টের পাশে যে খিলক্ষেত, খিলক্ষেত নিকুঞ্জ 2, রোড নম্বর 3, হাউস নম্বর 19, 3 তলা।
ওকে, হুম হুম, আচ্ছা, খুবই সহজ লোকেশন, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন। আচ্ছা ভাই, তো আজকে তো আপনার হাউস পুরাই ভরপুর, মাথায় নষ্ট।
জি,
আর যারা আসতে পারবে না মিনিমাম কত পিস বা কত টাকার মাল নিতে হবে?
মিনিমাম এক বান্ডিল যে সিস্টেম, ওই সিস্টেম অনুসারে যদি 5-6 বান্ডিল অর্ডার করে আমরা ইনশাল্লাহ কুরিয়ার কন্ডিশনে দিয়ে দেবো।
হুম, তো আমি বলবো যে আপনারা অবশ্যই বিল্লাল ভাইয়ের হাউসে একবার আসবেন, কারণ না আসলে বুঝতে পারবেন না যে বাইরের হাউসে কি কি এক্সক্লুসিভ মাল আছে, পুরো মাথা খারাপ হয়ে যাবে।
জি জি, আমরা ইনশাল্লাহ একই ফ্লোরের মধ্যে আমরা ইনশাল্লাহ বয়েজ গার্লস মেন্সের অল আইটেম নিয়ে কাজ করি, যাতে আপনারা এক শোরুমে আসলে সবগুলো নিয়ে যেতে পারেন আপনাদের।
হুম হুম, আচ্ছা, শুরুতে আপনি কোন কালেকশন দেখাবেন আজকে আমাদেরকে?
শুরুতে আজকে আমি ডেনিম প্যান্ট দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
ডেনিম প্যান্টের কালেকশন দেখেন।
একবারে এই যে আপনার সামনে যে মালটা ইন হাউস হইলো, এই মালটা একবারে আপডেট, এখনো কেউ দেখায়নি, এই প্রথম আপনার ভিডিওতে দেখাইলাম।
<laughs> এই যে বস্তা বস্তা। ওকে, হুম, আচ্ছা,
এই মালটা ইনশাল্লাহ আমাদের এখনই ইন হাউস হয়েছে।
হুম,
এই ঈদ উপলক্ষে কোরবানির ঈদকে ফলো করে আমরা এই মালটা কালেকশন করছি। এই যে গ্লেজগুলো দেখলে বুঝবেন একবারে নতুন।
ও মাথা নষ্ট। কাপড়টা হচ্ছে নিট ডেনিম নাকি চ্যাঙ্গা?
হ্যাঁ না, এটা হচ্ছে চ্যাঙ্গাটা, চ্যাঙ্গা কাপড় বলে একবারে।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, কাপড় আমি চিনি না তো।
এই যে দেখেন স্প্যান্ডেক্সের মধ্যে অনেক ভালো মানের একটা কাপড় এবং কালারটা এটা হচ্ছে 28 থেকে 36 করছে, রেশিও হচ্ছে আপনার 12 পিসের, একবারে সুন্দর রেশিও।
আচ্ছা, এটা সাইজ কত থেকে করছেন ভাই? 28 থেকে 36। রেশিও কত পিসের? 12 পিসের রেশিও না?
মাঝখানের সাইজগুলো একটু বেশি, 34-32টা চলে বেশি, ওটা দিছি বেশি বান্ডিলে।
আচ্ছা ঠিক আছে, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এগুলো প্রাইস পড়বে মাত্র 550 টাকা।
550 টাকা। ভাই কম রেঞ্জের প্যান্টও দেখেন কিন্তু।
একবারে একবারে হ্যাঁ, ওটা ভিডিও শেষে থাকবে ইনশাল্লাহ, আপনার ভিডিওতে কন্টিনিউ করেন, আমাদের আইটেম সবগুলোই দেখবেন।
ওকে ওকে ভাই, তারপরে কোন কালেকশন দেবো?
তো এটা হচ্ছে আপনার শোরুমে নিলে আপনি মিনিমাম 1500 টাকা শোরুমে সেল করা সম্ভব, ওরকম ভালো কোয়ালিটি করে।
হুম, মানে চাইতে তো হবে তো।
জি, তা আমরা দিব মাত্র 550 টাকা।
আচ্ছা, 550।
যদিও আমরা ভিডিওতে রেট বলি না, এই মালটা ইন হাউস হয়েছে প্রথম, আপনি জিজ্ঞেস করছেন এই জন্য বলে দিচ্ছি।
হুম,
আর এটার মধ্যে কিন্তু আরো কালার থাকবে।
কালার থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে ব্ল্যাক কালারটা দেখেন, একবারে জেড ব্ল্যাক, অনেক সুন্দর।
হুম
এই কালারটার জন্য কিন্তু অনেকে আমাদেরকে ফোন করছে, আমরা মালটা রেডি করতে পারিনি।
এখন মালটা আমাদের ইন হাউস হয়ে গেছে, আজকে হয়ে গেছে ইনশাল্লাহ।
ইন হাউস হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ওকে।
এখন যারা ভিডিওটা দেখবেন সাথে সাথে কল করবেন, আমরা ইনশাল্লাহ কুরিয়ার কন্ডিশন করে দিব। যদি আপনারা ব্ল্যাক এক বান্ডিল, ব্লু এক বান্ডিল, দুই বান্ডিল মাল অর্ডার করেন, আমরা ইনশাল্লাহ কুরিয়ার করে দিব।
আচ্ছা, কুরিয়ারে দিয়ে দেবেন নাকি?
এটার মধ্যে কিছু কারুকার্য আছে, ডেকোরেশন আছে, দেখেন ভিতরে ইনার সাইডটা দেখেন, ফ্যাব্রিকটা অনেক ঘনবান এবং সফট, আর পকেটিংটা দেখেন একবার অন্যরকম একটা পকেটিং, ভালো।
আচ্ছা, হুম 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 মানে একটু এক্সক্লুসিভ করার চেষ্টা করছেন।
জি, এটা হচ্ছে আমরা গার্মেন্টস কোয়ালিটি করার চেষ্টা করছি, একবারে জিপার টিপার ওয়াই কিকেট দেখেন অনেক ভালো মানের একটা রানার দেওয়া ইনশাল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা, প্রাইস তো সেমই নাকি?
এগুলো আপনারা দোকানে বিক্রি করলে জি সুনামের সাথে আপনারা বিক্রি করতে পারেন। প্রাইস কিন্তু একই, ব্ল্যাক অ্যান্ড ডিপ ব্লু একই প্রাইসে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম ওকে ভাই।
এই দুইটা কালেকশনের পাশাপাশি আমাদের আরো একটা কালেকশন আজকে ইন হাউস হয়েছে এটার সাথে, ওটা হচ্ছে পুলিশ ব্যান্ড।
হুম, পুলিশ,
পুলিশ ব্যান্ডের একটা মাল কালেকশন হয়ে গেছে, ওই মালটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। এই যে আমাদের ডিপ ব্লুর মধ্যে আরেকটা কালার, হ্যাঁ
এটা হচ্ছে ডিপ ব্লুর মধ্যে আরেকটা আপনার কালার, দুইটা কালার পেয়ে যাবেন।
ডিপ ব্লুর মধ্যে আরেকটা কালার, জি আরেকটা কালার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে,
আপনারা আমাদের যে নতুন মালগুলো কালেকশন হয়েছে এগুলো আমি শুরুতে দেখাচ্ছি, আস্তে আস্তে আমি সবগুলো মালে দেখাবো।
রেগুলার যে কালেকশন আছে ওগুলো দেখাই দেবেন।
যে রেগুলার যে কালেকশন আছে, আরো একটা মাল কালেকশন হয়েছে এর ফাঁকে, আপনারা ওই ভিডিওটা ওই মালটাও দেখেন নাই। এটা হচ্ছে ডাবল সুতা দিয়ে রকিজের, যে কন্ট্রাস্ট সুতা, এটারে ডাবল সুতা, এটা খুবই ফুটে, অনেক ভালো মানের একটা
ডাবল সুতো দিয়ে কন্ট্রাস্ট সুতো আর কি, রকিজের। এই যে দেখেন, হুম হুম সেই একটা জিনিস। এগুলো প্রাইস কেমন ভাই?
ব্যাক ভিউটা দেখেন, একই প্রাইসের মধ্যে 550 টাকা রেঞ্জের মালগুলো আমি এখন দেখাচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা খুবই কোয়ালিটি ফুল প্রোডাক্ট, আপনারা যে কোনো শোরুমে এগুলো বিক্রি করা সম্ভব।
ওকে।
যে এই যে আমাদের যে পুলিশ ব্যান্ডের যে মালটা কালেকশন হয়েছে, এটার মধ্যে দুইটা স্টাইল পাবেন, একটা হলো স্কেচ, একটা হলো নন স্কেচ।
ও রে ভাই, মাথায় তো খারাপ।
এই মালগুলো আপনারা পেয়ে যাবেন।
স্টাইলটা দেখছেন, লুকটা দেখেন, এটা মনে হয় সবচেয়ে ছোট সাইজটা।
জি, এটা একবারে সবচেয়ে ছোট সাইজটা, জি 28 থেকে শুরু, জি 28 থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, 28 সাইজটা দেখেন, 28 সাইজটা খুবই চমৎকার একটা প্যান্ট দেখেন।
জি, এটার মধ্যে আপনারা সলিডও পাবেন, স্কেচ ছাড়াও পাবেন।
হুম হুম আচ্ছা, এগুলো তো সেম প্রাইস নাকি?
জি, এগুলো সেম প্রাইস, না এটার প্রাইস কম, এটা হচ্ছে 500 টাকার মধ্যে, এটা বরাবর 500 টাকার মধ্যে আছে।
এটা প্রাইস কম, এটা 500 টাকা বরাবর।
550 টাকার আরো কিছু কালেকশন রয়ে গেছে, আমি দেখাতে পারিনি কথা ফাঁকে মিস হয়ে যাচ্ছে।
হুম হুম
এটা হচ্ছে কিংফিশার লেভেল দিয়ে করা।
কিংফিশার লেভেল দেওয়া করছে নাকি?
জি, এটা হচ্ছে আমাদের হচ্ছে নাইস কাপড় দিয়ে বানানো, এটা কন্টিনিউ আমাদের রানিং প্রোডাক্ট, ভাইরাল, এটা কিন্তু চলতেছে হিউজ।
হুম, আচ্ছা,
এটা আমরা এই পর্যন্ত 3-4 বার মাল করছি, প্রস্তুত করছি, ইনশাল্লাহ মাল চলে গেছে।
হুম
এটা আপনারা নিতে পারেন ইনশাল্লাহ 550 টাকার ভিতরে।
হুম হুম
এগুলো 550 টাকা যে কালেকশনগুলো আমি দেখাচ্ছি, এগুলো আপনারা অনায়াসে একবারে 1200 থেকে 1500 টাকা সেল করা সম্ভব। তারপরে কিংফিশারের মধ্যে আরেকটা আছে স্কেচ, এটা হচ্ছে আবার আপনার হচ্ছে ওই যে 500 টাকার কোয়ালিটির মধ্যে, এটা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হুম 500 টাকার কোয়ালিটির মধ্যে। এই স্কেচটা আবার অন্যরকম কিন্তু, প্রত্যেকটা তবে কটন স্টিচ,
জি, এটা হচ্ছে অন্যরকম দুইটা, হ্যাঁ কটন স্টিচ, এটা অবশ্যই থাকবে, স্টিচ ছাড়া এখন কোনো মাল চলে না বর্তমানে। আর হচ্ছে এই সেম ক্যাটাগরি 500 টাকার মধ্যে আরো দুইটা মাল আছে, আমি দেখা দিচ্ছি।
ডেনিম। হ্যাঁ, ডব ডেনিম।
জি, এগুলো হচ্ছে ডেনিম, এই যে এই সেম ফ্যাব্রিকের মধ্যে স্যাঙ্গা, একটু একটু কম প্রাইসের মধ্যে এটা কালেকশন করছি, কারণ অনেকেই আবার 500 টাকার মধ্যে ভালো একটা প্যান্ট চাইতেছে, তাদের জন্য এটা কালেকশন করে বলেছি 500।
কিন্তু এটা রেটটা একটু কম নাকি? ওকে,
হ্যাঁ, এই যে 500 টাকার মধ্যে আমাদের আমেরিকান ইগলে আরেকটা মাল কালেকশন হয়েছে, এটা তো দেখাই নেই। এটা হচ্ছে সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, এখন খুব চলতেছে।
আচ্ছা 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 আচ্ছা, সেই একটা কালেকশন, মানে দেখলেই কিন্তু ভালো লাগতেছে।
হ্যাঁ, অনেক একবারে অরিজিনাল এটা ইয়ে আছে, লুকিং আছে এটার মধ্যে।
আচ্ছা,
এটা নিতে পারেন আপনারা 500 টাকা, এটাও আপনারা 800-1000 টাকা সেল করা সম্ভব।
হুম
আর ব্ল্যাকের মধ্যে আপনারা 500 টাকার মধ্যে মাল খুঁজতেছেন, এটাও 500 টাকার মধ্যে পাওয়া সম্ভব।
হুম ওকে, আচ্ছা,
এই যে 500 টাকা। এবারের ঈদে আপনারা অবশ্যই আমাদের বিলাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন ইনশাল্লাহ। আপনাদের প্রাইজের মধ্যে অনেক ভালো ভালো কোয়ালিটির ডেনিম প্যান্ট কালেকশন হয়ে গেছে ইনশাল্লাহ।
হুম হুম
প্রতিদিনে এখন থেকে কালেকশন হইতে থাকবে ইনশাল্লাহ। আপনারা আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, মাল কিনেন আর না কিনেন ইনশাল্লাহ একবার ভিজিট করবেন বিলাল ফ্যাশন হাউসে, হ্যাঁ পছন্দ হবে।
ভিজিট করে যান, কিছু না কিছু পছন্দ হবে, এত কালেকশন।
আমাদের হিউজ আইটেম, 200-রও বেশি আইটেম। তো এইগুলো হচ্ছে 550 টাকা এবং 500 টাকার কোয়ালিটি দেখাইছি।
হুম হুম
এর পাশে যেগুলো আমাদের রাখা আছে এগুলো হচ্ছে আমাদের 400 টাকার কোয়ালিটি দেখাই।
400 টাকার কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা।
অনেকে আবার বলে ভাই 500 টাকার মধ্যে কাস্টমার অনেক ভালো মাল চায়, তো 500 টাকার মধ্যে দিতে হলে আপনারা এগুলো কালেকশন করতে হবে।
হুম হুম হুম
এগুলো আমাদের জি 400 টাকার ভিতরে এগুলো কালেকশন করতে পারবেন।
মানে 400 কিনে 500 বিক্রি আর কি। আচ্ছা আচ্ছা।
আপনারা আমাদের কাছে ডেনিম পেয়ে যাবেন 200-রও বেশি কালেকশন। দেখেন এই যে এই ডেকোরেশনটা দেখেন, এটা অনেক কারুকার্য, ভিতরে ইনার সাইডটা দেখেন, এটা একটা ভিতরে একটা কাপড় দেওয়া আছে যাতে স্কিনের জন্য অনেক কমফোর্টেবল হয়।
হুম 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 স্কিনে ক্ষতি যাতে না হয়।
জি অনেক ভালো মানের একটা জিপার ডেকোরেশন করা ইনার সাইডে।
আচ্ছা। হুম আচ্ছা।
আর ব্যাক ভিউটা দেখেন, এটা হচ্ছে রকিজ ব্র্যান্ড দিয়ে করা, রকিজ লেভেল কপি, কিন্তু এটার ফ্যাব্রিকটা হচ্ছে দামি ফ্যাব্রিক।
হুম
হ্যাঁ, এটা নাইস ডেনিম।
আচ্ছা। হুম
এটা হচ্ছে আমরা 600 টাকার মধ্যে আমরা দিচ্ছি। এটা আপনারা চাইলে 1800, 1500, 2000 টাকা সেল করা সম্ভব।
600 টাকা।
এবং আমরা রোজার ঈদের আগে অনেক বিক্রি করেছি, তা আবার চিন্তা করছি যে মালটা চলবে, অল্প কিছু মাল আসছে ইনশাল্লাহ ভিডিওতে দেখাই দিলাম এই জন্য।
ওকে। হুম আচ্ছা।
আর যারা বিগ সাইজের মাল চাইতেছেন 34 থেকে 40, ওভার সাইজ 34 থেকে 40, এটাই সবচেয়ে ছোটটা 34, এটা 400 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন।
34 থেকে 40, এটার রেশিওটাই হচ্ছে 34 থেকে শুরু, সবচেয়ে ছোট 400 টাকার মধ্যে।
অনেকে 38-40-এর কোমর পান না, তাদের জন্য এই প্রোডাক্টটা অনেক ঠিক, আপনারা এটা নিতে পারেন ইনশাল্লাহ।
ওকে।
মাত্র পেয়ে যাবেন আমাদের কাছে 400 টাকা, আপনারা বিক্রি করতে পারবেন 800 1000 টাকা।
হুম 800 1000।
জি এই যে এই কোয়ালিটিগুলো দেখেন, এই কোয়ালিটিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 380 টাকা।
ওকে। 380 টাকা, আরও 20 টাকা কম।
380 টাকা, এটা আরো 20 টাকা কম। এটা হচ্ছে বাটন জিপারের জায়গায় বাটন স্টাইল।
বাটন জিপার, এটা হচ্ছে থাই স্টাইল আর কি।
জি অনেকে আবার ইদানিং আবার জিপার থুয়ে বাটনটা বেশি লাইক করতেছে, কারণ জিপারটা অনেক প্রবলেম হয়।
হুম হুম এটা থাইল্যান্ডের স্টাইল এটা।
জি এটা নিতে পারেন আপনার 380 টাকা। 380 টাকার মধ্যে এদিকে আরো কিছু কালেকশন আছে।
380। হুম আচ্ছা।
এগুলো হচ্ছে কটন স্টিচের মধ্যে, স্প্যান্ডেক্সটা খুবই ভালো, দেখছেন?
স্প্যান্ডেক্সটা খুব ভালো, পরে আরাম হবে এটা। এই গরমের মধ্যে একটু ফেব্রিকটা আউন্স তো 12ই মনে হইতেছে।
জি এটা হচ্ছে আউন্সটা 12। এই যে ব্যাক ভিউটা দেখান।
হুম ওকে।
এক কথা 380 টাকার মধ্যে ভালো একটা ডেনিম প্যান্ট আমি দিচ্ছি এখানে।
আচ্ছা আচ্ছা।
যদি আপনারা আরো কমে দিয়ে, এই যে ব্ল্যাক কালারও আছে, তারপরে এই যে অ্যাশ কালারের মধ্যে আছে, এটার ইফেক্টটা অন্যরকম, অনেকে অ্যাশ কালারটা পছন্দ করে।
হুম হুম আচ্ছা। হুম
এই যে বস লেভেল দিয়ে করা ডিপ এবং লাইট, এই যে লাইট কালারটা, এগুলো সবই পাবেন 380 টাকার ভিতরে।
হুম লাইট দুইটাই আছে। আচ্ছা, এটা তো রেগুলার।
এটা হচ্ছে লাইট।
আচ্ছা। হুম
তো আবার একটু এই যেগুলো, এগুলো 380 টাকার মাল।
হুম হুম
হ্যাঁ, এরপরে এই যে মালটা আছে এগুলো মাত্র 350 টাকা এই প্যাকেজটা।
হুম 350।
হ্যাঁ, এখানে 10টা প্যাকেজ মাল আছে, এই 10টার মধ্যে যে কোনো 5টা নেবেন 350 টাকা দিয়ে দিবে।
আচ্ছা। হুম
এই যে দেখেন আমেরিকান ইগল দিয়ে করা, অনেক সুন্দর ব্ল্যাক কালার, 350 টাকা।
আচ্ছা। 350 টাকা প্রাইস। ওয়াও,
যদি এগুলো শুরুতে দেখানো দরকার ছিল, আমরা আসলে শেষে দেখাইছি।
কম দামিটা শেষে দেখালেন, আর 200 টাকাটা শুরুতে দেখাইছেন।
জি আপনারা আমাদের ভিডিওটা কন্টিনিউ দেখবেন, আমাদের প্রত্যেকটা আইটেম ইনশাল্লাহ আপনারা দেখবেন।
ওকে ওকে, 200 টাকা থেকে শুরু করে আপনার 550 টাকার মধ্যে ডেনিম প্যান্ট আছে।
শুরু করে জি এটা হচ্ছে
200 টাকাটা নিতে হলে অবশ্যই 100 পিস নিতে হবে আপনাদের।
জি 100 পিস নিতে হবে, এটা মিক্স লট। আর এটা হচ্ছে আপনার 350 টাকার গ্রুপ।
ওকে। হুম হুম এখানে অনেকগুলো কালার আছে, এই দেখেন।
এটা অবশ্যই 5টা মিনিমাম, 5টা 10টার মধ্যে মিনিমাম 5টা অর্ডার দিলে আমরা ইনশাল্লাহ দিয়ে দেবো। তো এটার পাশাপাশি আমাদের বয়েজের কালেকশন আছে।
বয়েজের প্যান্ট নাকি?
জি এই যে বয়েজের কালেকশনগুলো দেখেন, একেবারে সারা বছর এই সব স্যাম্পল মাল তো হিউজ, মাল তো হলো সামনের রুমে।
হুম ও মানে এটা, এগুলো কি সবই স্যাম্পল ভাই? আচ্ছা আচ্ছা, আমি মনে করছিলাম এটা বান্ডেল।
ওকে,
এটা হচ্ছে বয়েজের কালেকশনটা আপনারা আমাদের কাছে সারা বছর পাবেন।
হুম,
হ্যাঁ, এটা আমরা নিজেরা প্রোডাকশন করি ইনশাল্লাহ।
ওকে, অবশ্যই। হুম
আপনাদের যদি কোনো পছন্দের কোনো স্টাইল থাকে, আপনারা যদি আমাদেরকে স্টাইল দেন, আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ আমাদের কাছে।
হুম, আর সেক্ষেত্রে একটু কোয়ান্টিটি বাড়াতে হবে নাকি?
জি, কোয়ান্টিটি মিনিমাম 1000 পিস অর্ডার করতে হবে এবং সময় দিতে হবে। এই যে এই কালারগুলো অনেক সুন্দর, এগুলো আসলে ম্যান্সের কালার করে আমরা করছি, কারণ ম্যান্সের এগুলো হচ্ছে 25, 26, 27, মানে ম্যান্সের থেকে এক সাইজ বড়, এক সাইজ ছোট, সরি 25, 26, 27।
আচ্ছা, হুম হুম, এগুলো সাইজ কত থেকে শুরু? আচ্ছা, এক সাইজ ছোটো, 25, 26, 27, মানে 16, 17, 18।
এই মালগুলো আসলে বাচ্চারা যখন আমরা হাই স্কুলে উঠে তখন এইগুলো তাদের প্রয়োজন হয়।
হুম হুম, আচ্ছা, এই সাইজটা কিন্তু অতটা অ্যাভেলেবল না, এবং কিন্তু এটা চাহিদা আছে কিন্তু।
এই সাইজটা অনেক দোকানে নাই, না অ্যাভেলেবল, এটা চাহিদা আছে। এটা যারা দোকানে রাখবেন ইনশাল্লাহ তাদের দোকানে সেল বেড়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন আর একটা কালেকশন।
এই যে কালারটা অনেক গর্জিয়াস এবং তাদের পছন্দ হবে।
হুম হুম, এটা কত?
এটা ওই 25, 26, 27 গ্রুপের মধ্যে আপনারা এই কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
আবার এটার পাশাপাশি এই যে দেখেন টাওয়াল ওয়াশটা অনেক সুন্দর।
হুম, তাওয়াল সেই।
বাচ্চা কালেকশনটা আমাদের খুবই এক্সক্লুসিভ এবং খুবই সুন্দর। এই যে দেখেন লেদার দেওয়া, এটা ম্যান্সের মতো।
হুম, আচ্ছা,
অনেকে লেদার ইউজ করে না, কিন্তু আমরা করতেছি কোয়ালিটির জন্য।
এটা সাইজ কি 25, 26, 27 সেম?
25, 26, 27 জি। এটার পাশাপাশি আমাদের আরেকটা আছে যে 10 থেকে 14, 10 থেকে 16, 10 থেকে 16 জি।
আচ্ছা, 10 থেকে 14 অ্যাডাল্ট সাইজ। হ্যাঁ, 10 থেকে 16।
এটা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ 220 টাকার মধ্যে।
এটা কি 12 বছরের?
এটা হচ্ছে 12 বছরের জন্য।
12 বছর, হ্যাঁ।
এটা আরো বড় আছে 10 থেকে 16। এটার মধ্যে এটা পেয়ে যাবেন 220 টাকার মধ্যে।
ওকে, এগুলো প্রাইস কত এগুলো? আর এই যে 25, 26, 27?
আর আগে যেটা দেখাইছি ওটা হচ্ছে 260 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে।
এগুলো হচ্ছে প্রত্যেকটার কিন্তু কালার আছে 7টা করে।
এগুলো ম্যান্সের চেয়ে যারা একটু চিকন চাকন তাদের জন্য কিন্তু।
চিকন চাকনের মধ্যে যারা 28, 26, কোমর 24, 25 তাদের জন্য এটা পারফেক্ট।
হুম,
আর এটা প্রত্যেকটা স্টাইলে কিন্তু আর 7-8টা কালার থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে 10-16 কয়েকটা কালার।
আচ্ছা, একটা করে কালার দেখাচ্ছেন বা দুইটা করে দেখাচ্ছেন।
আমি জাস্ট কিছু স্যাম্পল দেখাই দিচ্ছি যে এটা আমাদের কাছে পাবেন, কিন্তু বাকি কালার আপনারা যখন হোয়াটসঅ্যাপ স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমরা কালার দিয়ে সহযোগিতা করবো।
হুম,
আর আপনারা কোন জায়গা থেকে যদি আসতে অসুবিধা হয় আপনারা বলবেন, আমরা কুরিয়ার কন্ডিশনে দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, এই দেখেন। আচ্ছা, এই হচ্ছে আর একটা ব্ল্যাকের মধ্যে।
জি, ব্ল্যাক কালার, মানে বয়েজের মধ্যে মোটামুটি যে কালারগুলো চলে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম,
আর বয়েজের এই ডেনিম প্যান্টের পাশাপাশি আমাদের কিছু এই সেট এবং টি শার্ট কালেকশন আছে সামারের।
আচ্ছা, হুম, 10টা কালার।
হাফাতার মধ্যে এটা আছে 10 টাকা, 10টা কালার, 10টা কালার। এটা হলো গার্মেন্টসের।
আচ্ছা,
হ্যাঁ, এটা 10টা কালার যদি আপনারা 100 পিস অর্ডার করেন, এই দেখেন পিনগুলো অনেক সুন্দর রাবার পিন।
হুম, এগুলো রেট কত হবে?
এগুলো হচ্ছে মাত্র 80 টাকা।
80 টাকা প্রাইস। হ্যাঁ,
মিনিমাম 100 পিস অর্ডার করলে আপনি 10টা কালার পেয়ে যাবেন মাত্র 80 টাকা।
এটা কি 10টা কালার এক বান্ডিলে 10টা কালার থাকবে?
10টা কালারে থাকবে, 100 পিসের বান্ডিল থাকবে, 10টা কালারে থাকবে এক বান্ডিল।
আচ্ছা, হুম,
আবার আপনারা এটা বয়েজের এটার পাশাপাশি আমাদের কাছে একটা রিপ দেওয়া অরিজিনাল গার্মেন্টস, এটাও পেয়ে যাবেন মাত্র আপনারা আমাদের কাছে যদি 50 পিস অর্ডার করেন এটাও পেয়ে যাবেন।
ওকে, বয়েজের রিপ করা। হুম
আমাদের কাছে একটা কোয়ান্টিটি নামছে, তো প্রাইসটা আমি স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমি পার্সোনালি বলবো।
হুম, ওকে, এটা এটা একটা গোমর রাখলেন। হ্যাঁ,
আর হচ্ছে এই যে বয়েজের আমাদের কিছু সেট কালেকশন আছে, পাঁচটা কালার, এটার সাথে প্যান্ট থাকবে।
হুম, আচ্ছা, এটার সাথে প্যান্ট থাকবে?
এই যে প্যান্ট,
প্যান্টটা পেছনে আছে নাকি? সাইজটা কত থেকে কত?
এটা টিস্যু পলি করা একবার ইনটেক আছে, এই কটা আমি স্যাম্পল হিসেবে ঝুলাইলাম আর কি।
হুম হুম
এটা অনেক ভালো মানের মাল, এটা আমি 8000 কালেকশন নামাইছি, 6000 সেল হয়ে গেছে, আমার 2000 আছে।
হুম, ও,
যারা আগে অর্ডার করবে তারা পাবে। এগুলো কিন্তু সামারে খুব চলতেছে এবং সামনে ঈদকে কেন্দ্র করে আপনারা মিনিমাম 100 পিস অর্ডার করতে পারেন।
এগুলো প্রাইস কত?
এটা হচ্ছে সাইজ হচ্ছে আপনার 2 সাইজ 6 8, 5 কালারে 100 পিস অর্ডার করলে পেয়ে যাবেন মাত্র 120 টাকা সেট, একটা প্যান্ট একটা টি শার্ট মাত্র 100 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, 2 থেকে 8, 120 টাকা। ওরে, ইজিলি 250 টাকা সেল করতে পারবে।
এই যে বয়েজের যে 10টা কালার বলছি ওটার মধ্যে এই যে এটা একটা কালার খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এগুলো বাচ্চারা দেখলে আসলে কান্নাকাটি শুরু করে দিবে না।
গর্জিয়াস।
ওকে ওকে ভাই, তারপর আমরা কোন কালেকশনগুলো দেখব?
তারপরে এই বয়েজের এটার পাশাপাশি বয়েজের আরো কিছু কালেকশন আছে, আমি দেখাচ্ছি। এই যে পলোর মধ্যে হাফ স্লিভ অনেক সুন্দর, এগুলো বয়েজের আপনারা কালেকশন করতে পারেন, খুবই সুন্দর মাল ইনটেক আজকে ইন হাউস হয়েছে।
আচ্ছা,
এই মালটা আসলে এখনো কেউ দেখানো হয়নি।
কালারটাও কিন্তু আনকমন, ক্রিম কালার।
হ্যাঁ, দুইটা কালার আছে, এই যে একটা কালার, এটা অ্যাডাল্ট বয়েজ, এটা প্রায় মেন্স পর্যন্ত।
প্রায় মেন্সই তো এটা, এটা চাইলে তো আমি মনে হয় পড়তে পারবো, এত বড় এটা মেন্সের।
হ্যাঁ, এটা মেন্স, জি জি, এটা মেন্সের, সরি এটা মেন্সের, এটার মধ্যে বয়েজেরও আছে, মানে মেন্স টু, এই যে এটা বয়েজ, এই জন্য আমি বয়েজ মনে করি খুলে বলে।
আচ্ছা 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 আচ্ছা।
এটা আপনারা যারা যাদের মেন্স লাগে মেন্স নিতে পারবেন, যাদের বয়েজ লাগে বয়েজ নিতে পারবেন, যাদের বাবা ছেলে ম্যাচিং লাগে ইনশাল্লাহ তারা তাদের জন্য দোকানে রাখলে ভালো সেল হবে।
হুম হুম। ও, এটা প্রাইস কত?
এটা হচ্ছে বয়েজের, বয়েজেরটা পড়বে আপনার 160 টাকা, আর মেন্সেরটা পড়বে 250 টাকা।
হুম। আচ্ছা আচ্ছা, যার যেটা দরকার সেটা।
এগুলোর মধ্যে কালার কিন্তু থাকবে দুইটা।
হুম।
তারপরে দিয়ে যে বয়েজের এই মেন্সের যে ট্রাউজারটার কথা বললাম, যে এগুলো আসলে অনেক খুবই ভাইরাল, খুব চলতেছে, খুব, হ্যাঁ খুবই চলতেছে।
নাইস একটা জিনিস ভাই, সেই এগুলো এখন প্রচুর চলতেছে ভাই, প্রতিটা দোকানে আমি দেখি এগুলো বিক্রি করতেছে।
হ্যাঁ জি জি, অনেকে আসলে ওই
এগুলো আপনার রেট কত?
এটা আমি হচ্ছে মিনিমাম 50 পিস 100 পিস নিলে আমি 220 টাকা দিয়ে দিই।
তো এইগুলো আমি মার্কেটে কিনতে গেছিলাম ভাই, কি বলবো, 650 টাকা করে আমার কাছে একদম চাইছে।
এটা 650 টাকা, এটা তো অফলাইনে ছিল, অনলাইনে আরো বেশি 800 টাকা সেল করে।
আচ্ছা যাই হোক, অফলাইনে আমি সরাসরি মার্কেটে গেছিলাম, 650 টাকা চাই।
এটা আসলে জগিং যারা করে তাদের জন্য পারফেক্ট একটা জিনিস।
হুম হুম হুম।
হ্যাঁ একবারে
জগিং কি এইটা পরে এখন থাকতে হবে যে গরম বাংলাদেশ।
জি জি জি। আর বাংলাদেশি মানুষ সত্যি কথা বলতে কি একটু দুর্বল, এটি কিন্তু একটু ওয়েট কম আছে, এটি পরে খুবই কমফোর্টেবল ফিল করবে।
হুম হুম। আচ্ছা, ওকে ওকে, এগুলো 220 করে দিয়ে দিতেছে নাকি?
এগুলো এখন খুবই চলে, যে 220 করে দিয়ে দেবো, যারা 50 পিস 100 পিস নিচ্ছেন তাদেরকে আমি ইনশাল্লাহ দিয়ে দিব, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অনেক ভালো।
আচ্ছা, ওরে ভাই, এই কাপড়টা আরো জোস। হুম।
এটা তিনটা লেভেল থাকবে, পুমা, এডিডাস, নাইকি, এবং প্রত্যেকটা লেভেলে আবার পাশে পাইপিং তিনটা কালার থাকবে।
ওকে। আচ্ছা।
এর পাশাপাশি আমাদের যে টুইল কালেকশন আছে, এটা তো আসলে বলতে আমি ভুলে গেছি, এটা হচ্ছে জিরা শাইনিং, দেন চায়না ইম্পোর্টের কাপড়, খুবই ভালো মানে।
হুম হুম
এটা কালার পেয়ে যাবে 5টা। যদি আপনারা এটা আমাদের কাছ থেকে কালেকশন করেন, আসল কথা হলো কি আপনারা আমাদের হাউসে যদি একবার ভিজিট করেন, denim, twill, T shirt, polo shirt, shirt, panjabi, পায়জামা, আসলে বয়েজের কালেকশন নিয়ে আমাদের এখানে কালেকশন আছে প্রায় 200-রও বেশি।
হুম হুম।
এক কথা আপনারা আপনাদের এটা হচ্ছে 28 থেকে 36, এগুলো কালার পেয়ে যাবেন 5টা, এটা 380 টাকা এটার প্রাইস।
এগুলো সাইজ কি কত কত ভাই? এগুলো রেট কত দেবেন?
আর টুইলের মধ্যে আপনারা আরেকটা যদি লো প্রাইসের মধ্যে চান তাহলে এখানে আছে 8টা কালার, এই 8টা কালার আপনারা পেয়ে যাবেন মাত্র 250 টাকা।
380 টাকা প্রায়। হুম হুম। 250 টাকা।
জি, 1 1 পলি করা থাকবে, 8 পিসের বান্ডিল করা থাকবে।
স্টিচ নাকি নন স্টিচ?
স্টিচ আছে 50%, 50% নন স্টিচ।
আচ্ছা, 5টা কি বান্ডেল সব নিতে হবে? 50 পিস নিতে হবে?
এটা হচ্ছে মিনিমাম 64 পিস নিলে 8টা কালারের ইনশাল্লাহ আমরা প্যাকেজে দিয়ে দিব 250 টাকা, প্রত্যেকটা ইনটেক থাকবে।
250 টাকা করে দিয়ে দেবেন না? ওকে।
আর এটার পাশাপাশি আমাদের টুইলের মধ্যে আরো কিছু ফ্যাব্রিক আছে, একবারে দানাই, যে ফিটটা দেখেন কাছের থেকে দানা, হ্যাঁ এটা এখন বাইরে না না, এটা হচ্ছে গার্মেন্টসেরটা একবারে ভালোটা, এটা আপনারা নিতে পারবেন মাত্র 400 টাকার ভিতরে।
হুম হুম। হ্যাঁ, এই দানা ফেব্রিক কিন্তু অনেক চলে। বুশ করবে না তো আবার ভাই? হুম হুম। 400 টাকার মধ্যে।
আর আগে যেটা দেয় সেটা 380, আর এর মাঝে যেটা দেয় সেটা হচ্ছে 250।
হুম। আচ্ছা।
দানাটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে সিলভারের মধ্যে, খুবই আকর্ষণীয় কালার।
এটা এই কালারটা আনকমন।
এগুলো আপনারা দোকানে আসলে টুইলের যত কালার আমাদের এখানে পেয়ে যাবেন।
হুম।
আর হচ্ছে আমাদের আরেকটা আকর্ষণীয় প্রোডাক্ট আছে হচ্ছে জগার 6 পকেটের, একবারে রিজনেবল প্রাইসের মধ্যে, নিচে কভার স্প্যান্ডেক্স হারমোনি পকেট, এটা হচ্ছে বাচ্চারা দেখলে মাথা নষ্ট।
6 পকেট। আচ্ছা, নিচে কাফ আছে নাকি? ও, নিচে কাফ আছে। হ্যাঁ। হুম হুম। এটা কত কত সাইজ?
এটা সাইজ আছে আপনার 30 থেকে 36, এটা হলো 350 টাকা।
30 থেকে 36। প্রাইস কতগুলো?
প্রাইসও একবার রিজনেবল আছে, এবং যারা কপ পছন্দ করে তাদেরকে এটা ইউজ করতে পারেন।
350। আচ্ছা
এটা 5টা কালার।
আচ্ছা
যারা কপ পছন্দ করে না তাদের জন্য আরেকটা কালেকশন আছে 6 পকেটে আমাদের, এটাও 8টা কালার।
আচ্ছা।
এটা আবার এটা কি প্রাইস কত এটার?
এটা হচ্ছে কায়দা ফ্যাব্রিক, এটা আবার গার্মেন্টসের বডি, এটা অনেক ভালো।
হুম হুম
এটার প্রাইসটা হচ্ছে একটু বেশি, 550 টাকা।
সাড়ে, ওরে ভাই, ওয়াশ করাও মনে হইতেছে।
এটা আবার কোয়ালিটিও একটু উন্নত মানের। এটা যে কোনো লেভেলের, যে স্তর, যে কোনো স্তরের মানুষ এটা পরবে।
এটা কি ওয়াশ না নন ওয়াশ?
এটা হচ্ছে ওয়াশ, গার্মেন্টস ওয়াশ।
আচ্ছা, এই জন্যই তো মনে হইতেছে ওয়াশ।
এটা ফ্যাব্রিকটাও ভালো, এটা আসলে অনেক ভালো, কি বলবো। এটা আমি নামানোর পর থেকে ভিডিও দেওয়া লাগে না, এমনিতেই এটা চলা শুরু হয়ে গেছে।
হুম
যারা দেখাইছি মোটামুটি নিচে, এটা রানিং একটা প্রোডাক্ট, ঠিক আছে, 6 4।
মাশাআল্লাহ। হুম আচ্ছা আচ্ছা, 1000 টাকা দিয়ে এগুলো সেল করতে পারবেন।
হ্যাঁ, এটা দোকানে উঠলে 1000-1200 টাকা সেল করা কোনো ব্যাপার না। আমি 550 টাকা দিয়ে দিব। এটা কালারগুলো দেখেন, কাটালি কালার কত সুন্দর।
হুম হুম মেন্সের কালার আর কি,
এটা আসলে ম্যানসি ইয়াং জেনারেশন দেখলে মাথা নষ্ট। এই যে অলিভ কালারটা দেখেন, হ্যাঁ অলিভ কালারটা বেশি ভাইরাল।
এটাও তারও জোস।
এই কালারটা দেখেন। আসলে আমি যে কালারগুলো কালেকশন করি এগুলো সবই মেন্স কালার।
হুম
কারণ ভাই 15 বছরের ব্যবসার এক্সপিরিয়েন্স, ইনশাল্লাহ আমাদের থেকে প্রোডাক্ট নিলে প্রোডাক্ট চলবে নিঃসন্দেহে, আপনারা প্রোডাক্ট ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, আর একটা আছে আকাশি কালার।
যে আরেকটা আছে আকাশি কালার।
ওকে, যার যে কালারটা চলে সে সে কালারটা আপনি নিতে পারবেন।
যে ইনশাল্লাহ আপনাদেরকে আমি একবার রিকোয়েস্ট করবো, আমাদের হাউসে ঈদের আগে একবার ভিজিট করবেন, প্রোডাক্ট ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদের, কিছু না কিছু হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমগো কিন্তু মেন্সের বয়েজ গার্লসের কালেকশনের পাশাপাশি এখন কিন্তু লেডিসের কালেকশন হয়ে গেছে।
হুম আচ্ছা আচ্ছা।
আমরা কিন্তু বলতে ভুলে গেছি, এখন আমরা বলতেছি ইনশাল্লাহ এই যে লেডিসের এত সুন্দর সুপার স্প্যান্ডেক্সের মধ্যে একবারে সফট কাপড়ের মধ্যে, সরি সফট কাপড়ের মধ্যে একটা পায়জামা কালেকশন হয়ে গেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম হুম
এগুলো হচ্ছে 9500 কালেকশন হয়ে গেছে। গার্লস থেকে অ্যাডাল্ট গার্লস আছে 4000, আর লেডিসের আছে 4500।
9500। হুম আচ্ছা, এটা কি বলা যায়, এটার নাম কি?
এটা হচ্ছে পায়জামা, কেউ প্লাজো বলে, কেউ পায়জামা বলে, যে যেভাবে চিনে।
পায়জামা। হুম বাট কাপড়টা একদমই আনকমন।
হ্যাঁ একবারে হ্যান্ড ফিলটা অনেক ভালো।
হুম
কালার আছে 50টারও প্লাস, 50টা প্লাস।
আচ্ছা আচ্ছা। হুম
আর কালারগুলো সব একবারে আনকমন কালার, দেখলেই মাথা নষ্ট।
এগুলো কত দেবেন রেট ভাই?
এগুলো হচ্ছে রেট একবারে সীমিত, যারা লেডিসের গুলো নিব শুধু তাদের জন্য হচ্ছে 200 টাকা।
হুম এগুলো ওয়েস্টার্ন টাইপের ড্রেস কিন্তু, হ্যাঁ, ইংলিশ ম্যামরা এগুলো পরে।
জি আর যারা গার্লসের নিব তাদের জন্য 120 টাকা।
আচ্ছা, গার্লসেরটা 120 আর ও লেডিসেরটা?
মিনিমাম 50 পিস অর্ডার করলে আমরা দিয়ে দিব। লেডিসেরটা হচ্ছে আপনার হলো 200 টাকা।
আচ্ছা ভাই, আপনি তো এত কিছু করেন, লেডিসের ডেনিম প্যান্ট অনেকে চায়, লেডিসের ডেনিম প্যান্ট হয় না?
লেডিসের জি জি লেডিসের ডেনিম প্যান্ট কিন্তু আমাদের কালেকশন হয়ে গেছে ইনশাল্লাহ, পরবর্তী ভিডিওতে আপনারা দেখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেটটা কেমন হবে একটু ধারণা দিয়ে দেন।
আজকে আমি দেখাইতে পারছি না, আমাদের গোডাউনের মধ্যে আছে, ওটা আমরা ইনশাল্লাহ 200 টাকা 220 টাকার মধ্যে আমরা দিয়ে দেবো।
ওরে সস্তাই আছে, সমস্যা নেই।
জি এই যে লেডিসের এই যে এগুলো কালারগুলো দেখেন, পায়জামার 50টা কালার যে বলছি, দেখেন কথা ঠিক আছে কিনা।
হুম হ্যাঁ হ্যাঁ, কালার আছে।
এত সুন্দর কালার আর হ্যান্ডপিলটা এত ভালো, এই প্রোডাক্টটা দেখলে যে কোনো কেউ 4-5টা করে কিনবে,
হুম বাট এটা লেডিস অ্যান্ড গার্লসের।
লেডিস অ্যান্ড গার্লস দিয়ে। এটা আপনারা দোকান রাখতে পারেন মিনিমাম 50 পিস, 50 কালার, এক পিস করে নিলে ওকে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেসটা একবার বলে দেন।
আমাদের হাউসের ঠিকানা হচ্ছে ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ 2, রোড নাম্বার 3, হাউস নম্বর 19, তিনতলা। এটা হচ্ছে এয়ারপোর্টের পাশে যে খিলক্ষেত, ওই খিলক্ষেত নিকুঞ্জ।
হুম ওকে, তাহলে শেষ করলাম ভাই আজকে।
জি ইনশাআল্লাহ আজকের মতো শেষ।
তো দর্শক, ভিডিওটি আজকে আমরা এখানে শেষ করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পেজে নতুন হলে অবশ্যই পেজটা ফলো করবেন। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।